আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম গাজীপুর এলেক্স শোতে জুতা কেনার জন্যে। তো দেখেন আপনারা জুতার প্রোডাক্টগুলো দেখেন, অনেক সুন্দর। তো প্রথমেই ঢোকার আগে এই দেখা যাচ্ছে এলেক্স সবুজ ভাইকে, আর অনেক নানান জাতের প্রোডাক্ট আছে। তো এখানে অনেক লোক আছে, তো প্রতিদিন ওখানে অনেক ভিড় থাকে। এলেক্স সবুজ ভাইয়ের সাথে দেখা করার জন্য জায়গায় নাই, সিরিয়ালই পাচ্ছি না। তো আপনারা যদি গাজীপুর এলেক্স শোতে আসেন তো ভালো ভালো প্রোডাক্ট পাবেন। তো অনেক ভালো মানের জুতা আছে, তো আপনারা কিনতে চাইলে আসতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এলেক্স সবুজ ভাইয়ের সাথে মোটামুটি দুই তিনবার দেখা করছি, তো আসলে ঠিকভাবে দেখা করতে পারি নাই, অনেক লোক ছিল। তো আপনারা দেখেন কেমন দেখা যাচ্ছে।